খারাপ করছে? ছাতাটা ঠিক করে ঢোকা, ওটা গুটিয়ে ঢোকা। তো বন্ধুরা আমরা এখন মাঠ থেকে এলাম, জাস্ট বাস থেকে নামলাম। বৃষ্টির জন্য খেলা বন্ধ, যা বৃষ্টি দেখো রাস্তাঘাটের অবস্থা দেখো, কিছু করার নেই। আকাশে পুরো মেঘ ছিল, তাও গেলাম, জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, খেলা বন্ধ। চলো বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাস থেকে নামলাম। বাবা সাইড সাইড, চারিদিকে জল জলাকার। বর্ষাকালে রাস্তায় হাঁটতে এত ঘেন্না লাগে যে কি বলবো। এখন বাজে ওই সাড়ে পাঁচটার মতো। আর যদি বৃষ্টি না হতো তাহলে বাড়ি আসতে আসতে সাড়ে সাড়ে সাতটায় ওখান থেকে ছাড়ে, বাড়ি আসতে আসতে আটটা হয়ে যায়। চলো যদি মাঠে না গিয়ে আরাম করে একটু ঘুমোতাম, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালো হতো। আমি ভিজলাম, প্রিয়াংশু ভিজলো, আর কি বলবো। তো বন্ধুরা বাড়িতে এসে অনেক কাজকর্ম থাকে, সেসব সেরে সন্ধে টন্ধে দিলাম। এবার প্রিয়াংশুকে পড়তে বসাবো। প্রিয়াংশু সোমবার থেকে পরীক্ষা। এগুলো দেশের মানে বাড়ির গাছের আম পাঠিয়েছিল, তো সেগুলো মানে যেগুলো খুব বেশি পেকে গেছে ওগুলো দেখো এইভাবে বার করে নিলাম। কার্টুনের ভিতরে দিয়ে রেখেছিলাম, কাঁচা অবস্থায় নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো পেকে গেছে। এত মিষ্টি আমগুলো যে কি বলবো। তো এগুলো সব ধুয়ে ফ্রিজে ঢোকাই, নাহলে বাইরে থাকলে পেকে নষ্ট হয়ে যাবে, সব সব একবারে পেকে আর কি নষ্ট হয়ে যাবে। তো গুড মর্নিং এভরিওয়ান, এটা নেক্সট ডে মানে মঙ্গলবার। তো সকালবেলা সকালে যা কাজকর্ম হয় সব করে টোরে আমার এখানে সকালে ভোগ লাগিয়ে দিয়েছি, গোপাল তোলা হয়ে গেছে। আর আজকেও বৃষ্টি, মানে কলকাতায় বর্ষা একদম পাকাপাকিভাবে ঢুকে গেছে, রোজ রোজ বৃষ্টি। এই দেখো মেঘলা ওয়েদার, কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, যখন রোদ থাকে তখন বৃষ্টি চাই, যখন বৃষ্টি থাকে তখন রোদ চাই। এখন কন্টিনিউ টানা কদিন ধরে বৃষ্টি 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 চলছে, এখন মনে হচ্ছে যেন একটু রোদ হলে ভালো হয় আর কি, জামা কাপড় শুকানোর যা অসুবিধা, তো সেই জন্যে আর কি আবার বৃষ্টি হবে, আকাশে মেঘ। তো তারপর আমি আজকে হচ্ছে জলখাবারে, কালকে আম দেখালাম, তো সব আম একবারে পেকে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি। আর অনেকগুলো আম না পেকে একদম গলে পোকা হয়ে গেছে, সেগুলো ফেলে দিলাম। তো গাছের এত মিষ্টি মিষ্টি আম ফেলতে কীরকম কষ্ট লাগে তুমি বলো। সব হলো আমার বরের জন্য, কার্টুনের ভেতরে রেখে দিয়েছিলাম একটা ওই পিস বোর্ডের কার্টুনের ভেতরে পাকার জন্য, কার্বাইড না, এমনি কার্টুন দিয়ে পেপার দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ও কালকে দেখে বললো পাকেনি পাকেনি তাই বললো। আর আজকে আমার কি মনে হলো গন্ধ বেরোচ্ছে, গিয়ে দেখি সব পেকে গেছে। আর কিছু তলারগুলো প্রায় ধরো চোদ্দো পনেরোটারও বেশি আম সব মানে একদম পেকে পোকা হয়ে গেছে, যেগুলো আমাকে ফেলে দিতে হলো। তো কীরকম রাগ হয় বলো।
তো যাই হোক, কালকে ওগুলো সব রাত্রে ঠিকঠাক করে রাখলাম। তো রাত্রে আর কিছু ভিডিও করা হয়নি। তারপরেই আমি আবার দোকানে চলে গেলাম। তারপরে ওপরে এসে রাত্রে রান্না বান্না, কালকে সোহম ছিল, আজকে সকালবেলা সোহম গেল আর কি। তো এই আর কি। তো চলো এখন হচ্ছে এই সব ওই ঘরের বিছানা চাদর কালকে চেঞ্জ করেছি, আজকে এই ঘরেরটা তুলে একদম চেঞ্জ করে। আর বর্ষাকালে যা স্যাঁতস্যাঁতে ওয়েদারে আরও কীরকম মনে হয়, শুধু মনে হয় যেন যেন রোজই বিছানা চাদর চেঞ্জ করি, মানে একদম কেমন লাগে। তো যাই হোক, আজকে এই ঘরেরটা চেঞ্জ করলাম। তো সব বৃষ্টি হোক যাই হোক, আজকে সব একবারে কাচবো, বালিশ কভার টভার সব চেঞ্জ করে নিলাম। তো একদিন রোদ হলে বালিশ টালিশ গদি সমেত সব, যদিও আমার ঘরে রোদ্রু আসে তবুও একদম ছাদে ভালো করে দিয়ে আসবো। আর হাজব্যান্ড ম্যাট্রেসগুলো চেঞ্জ করবে বলছিল, এখন যেই ম্যাট্রেসগুলো বেরিয়েছে যেগুলোতে শুলে হাত পা ব্যথা হয় না, পিঠ ব্যথা হয় না, ভুলে গেলাম নাম, তো ওইগুলো নেবে বলছিল। তো ওই আমি বলছি থাক, যা আছে তাই থাক, এখন কোনো হ্যাপা করার দরকার নেই, কেননা এইগুলো তাহলে আবার কী করব, তো সেই তো লোককেই দিয়ে দিতে হবে, তার থেকে থাক পরে। এগুলো যখন ওই বাড়িতে আবার আবার যখন মাল যাবে তখন এগুলো ওই বাড়িতে চলে যাবে, গ্রামের বাড়িতে যেহেতু দোতলা হলে তিনটে বেডরুমে তিনখানা বিছানা, তার তো সব গদি ফুদি লাগবেই, তখন এগুলো ওখানে ইউজ করে নেব। আর একবার এগুলোর গদি সব চেঞ্জ হয়েছে, সেগুলো সব লোককে দেওয়া হয়ে গেছে চার পাঁচ বছর আগে, তারপর এগুলো আবার কেনা হয়েছিল। তো যাই হোক, যার জন্য এখন আর এগুলো ওকে বললাম এইসব এখন করো না, সব পরে হবে, আগে যা আছে তাই থাক। তো তারপরে ধরো রান্না বান্না, রান্না বান্না বলতে আজকে জল খাবারে বললাম আম আছে, আমি তো আম মুড়ি খেয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে আম মুড়ি খেতে। এটা হচ্ছে শিলিগুড়ির লোকের খাবার আর কি। আমরা বাবার বাড়িতে, বাবার বাড়ি শিলিগুড়িতে, তো ওইদিকে আম কাঁঠাল দিয়ে, মানে ওইদিকে বাঙাল বেশি, আমরাও বাঙাল, আম আর কাঁঠাল দিয়ে মুড়ি কিন্তু খেতে খুব ভালোবাসে। তো আমার দেখা দেখি হাজব্যান্ডও ও খুব ভালোবাসে, তো ওকেও আম মুড়ি মেখে দিয়েছিলাম। ত্রিনয়ন খেলো ওটস দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে, ড্রাই ফ্রুটস দিয়ে। প্রিয়াংশু খেলো হচ্ছে ডালিয়ার খিচুড়ি, প্রিয়াংশুকে অল্প করে ডালিয়ার খিচুড়ি করে দিয়েছিলাম। এই হচ্ছে সকালে জলখাবার ছিল। আর এখন দুপুরের রান্না চলছে। তো দুপুরে আজকে সানডে, তো চিকেন নিয়ে এসছে। তো চিকেনও দেখো পাতলা করে ঝোল করেছি চিকেনে, খুব রিচ করিনি, রিচ রিচ খাবার একদম আর ভালো লাগছে না, একদম লাইট করে করেছি। কালকের পনিরের তরকারি আছে ফ্রিজে, আরও কিছু কিছু আছে, তো ওই সব দিয়ে যাই হোক হয়ে যাবে। তো বন্ধুরা আমি এখন মাঠে প্রিয়াংশুকে নিয়ে এসেছি, ওইদিকে ওদের প্র্যাকটিস হচ্ছে, এখনও সবাই আসেনি, সময় এখনও হয়নি। তো আমি বেরিয়েছিলাম তিনটে পনেরোতে, এই জাস্ট পৌঁছালাম। তো দেখা যাক আজকে বৃষ্টি হয় কি না হয়। মাঠ চারিদিকে হারা ভরা, ওইদিকে ওদের নেটস আছে, দাঁড়াও দেখা, ওদের নেটস এখন ওরা নিজেরা নিজেরা করছে, স্যার এখনও শুরু করেনি, সবাই এলে তারপরে শুরু হবে। মাঠ দেখো পুরো বৃষ্টিতে একদম এদিকে জঙ্গল হয়ে গেছে, এদিকেও আছে নেটস। তো এখন একটু হাঁটছি আমি, যে শালিক গাছপালায় ভর্তি এখানে। এখানে স্কেটিং হয় ভেতরে, স্কেটিং এখনো শুরু হয়নি, কালকে বৃষ্টির জন্য তো কিছুই হতে পারেনি। দেখা যাক কখন কি হয়। তোমাদের এক্সারসাইজ করায়, যত রকম এক্সারসাইজ হয়, ওয়ার্ম আউট এক্সারসাইজ। পুরো এই যে রাস্তাটা দেখছো, পুরো পাঁচবার ওদের রান করতে হয়, পুরোটা অনেকটা বড় এরিয়া কিন্তু পুরোটা পাঁচবার রান করতে হয় প্রথমে, তারপর এক্সারসাইজ। এটা হচ্ছে ওয়ার্ম আউট, মানে বডিকে আর কি খেলার জন্য প্রিপেয়ার করা। কিছু চলো। আর আমার এখানে দেখো মাছ ভাজতে গিয়ে মাছের তেল ছিটে লেগেছে। আমার তো এই চলতেই থাকে যত কিছু মুখের মধ্যে একটা না একটা। চলো চলো আমিও একটু হেঁটে নিই, হেঁটে তারপরে বসবো এক জায়গায় কোথাও একটা গিয়ে তারপরে বসবো। আগে একটু হেঁটে নিই, তারপরে বসবো। তাড়াহুড়ো করে কাজ টাজ করে দেড়টার দিকে একটু শুয়েছিলাম, দেড়টা না দেড়টা বলা ভুল, দুটো দশ পনেরোতে, দেড়টার সময় শুয়ে তারপরে আবার উঠে গেলাম। হাজব্যান্ড বেরোবে বললো, ওকে খেতে দিলাম। জাস্ট শুয়েছি, ও বললো বেরোবো, নিচ থেকে এসে বললো বেরোবো, খেতে দাও। তো খেতে দিলাম, ওকে খেতে দিলাম, তারপর ত্রিনয়ন এলো, ত্রিনয়নকে খেতে দিলাম, আমি খেলাম, প্রিয়াংশুকে খেতে দিলাম। এই করতে করতে দুটো দশ, বাসন টাসন মেজে দুটো দশ দিয়ে তারপরে একটু শুয়েছি। আবার তো আড়াইটার সময় উঠে, আবার তো আড়াইটার সময় উঠে রেডি টেডি হতে হলো আর কি। এভাবেই চলছে। চলো সঙ্গে থেকো। তো ওদের খেলা চলছে, আমি এখানে বসে আছি, এখানে বসার জায়গা আছে, এদিকে বসে আছি। এখানে কিছুক্ষণ হাঁটলাম, তারপরে একটু বসে আছি। অনেকটা টাইম তো, তো মাঝে মাঝে পার্কে চলে যাই, মাঝে মাঝে পার্কে গিয়ে দোলনা চাপি। তো এখন না বৃষ্টির জন্য পার্কের ভেতরে দোলনার ওখানে বড় বড় ঘাস হয়ে গেছে, ঘাসগুলো পরিষ্কার করেনি, যার জন্য আজকে আর পার্কে ঢুকিনি, এপাশেই বসে আছি। তো ভালো লাগে, ওরা এখানে খেলছে, কিন্তু পেছনে দেখো মেঘ, দেখো একদম কালো অন্ধকার হয়ে গেছে মেঘ। আর প্রিয়াংশুর ব্যাটিং চলছে, ওদের আজকে ম্যাচ করাচ্ছে। প্রথমে ধরো ওয়ার্ম আউট হলো, এক্সারসাইজ হলো, পুরো এই রাউন্ড যে মাঠটা রাউন্ড করে পাঁচবার ঘুরতে হয়, আগেই তোমাদেরকে বললাম। তো যাই হোক, তারপর অনেক ধরনের এক্সারসাইজ হয়, তারপর ওদের হয় কখনো নেটসে ঢোকায়, কখনো ম্যাচ হয়। আজকে যেমন ম্যাচ হচ্ছে, নেটসের ওই দিকটাও ভেজা, বৃষ্টির জন্য চারিদিক ভেজা।
ওইটাই তো বলছি।
ওটাই তো বলছি, মঙ্গলবার দিন এসছে, এখানে এসেছিল। তো ফোন করে বলেছিল সবাই, তা বলার পর তারপরে ভাই এসে দেখলো, দেখার পরে বলছে যে দিয়ে তারপরে ফোন করেছে কোথায়
তো দেখো পার্কটা চারিদিকে একদম সবুজ আর সবুজ। তো সবুজ তো এখনও মানে শহর অঞ্চলে দেখা মেলাই ভার সবুজে। তো যাই হোক, এখানে একটু মনটা ভালো লাগে এত সবুজ সবুজ দেখে। প্রচণ্ড মেঘ করেছে দেখো, কখন যে আবার মানে নেমে পড়বে তার আর ভরসা নেই। তো এখনও ছুটি হতে দেরি আছে প্রায় এক ঘন্টা, মানে সাতটার আগে তো ছাড়বেই না এই আর কি। তো চলো দেখা যাক কখন ছুটি হয়, কখন বাড়ি যাই। চলো এই জাস্ট হলো যে প্রিয়াংশুকে ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দেখো এখন নিয়ে যাচ্ছি। প্রিয়াংশু টোটাল তিনটে জামা চেঞ্জ করলো আজকে। আজকে একটু মেঘলা ওয়েদার বলে কম জামা হলো, নাহলে চারটে পাঁচটা জামা ওকে চেঞ্জ করাতে হতো, এতটা ঘামে। আবার কোনোদিন করাতেও পারি না, কারণ স্যাররা সবসময় পারমিশন দেয় না, এই আর কি।